আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে চলে আসলাম মিয়া বাজারের মাছ বাজারে আরও কিছু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখি আজকে মাছ কত টাকা করে ওনারা বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, আজকে কত টাকা করে বিক্রি হইতে আছে ফাঙ্গাস মাছ একটু বলেন তো?
একশো ষাট টাকা, ছোটোটা দেড়শো টাকা,
একশো ষাট টাকাটা কত কেজি ওজনের?
দুই এটা আড়াই কেজি,
দুই থেকে আড়াই কেজি ওজনের একশো ষাট টাকা। আর যেটা দেড়শো টাকা,
এক কেজি দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা।
দেড়শো টাকাটা হচ্ছে বা একশো চল্লিশ টাকা এক কেজি ওজনের। তারপর এগুলো কি মাছ?
তেলাপিয়া আছে একটা এক কেজি ওজনের,
তেলাপিয়া হচ্ছে এক কেজি ওজনের। এগুলো কত টাকা করে? দুশো দুশো বিশ টাকা কেজি। শিং মাছ?
শিং মাছ তিনশো টাকা কেজি,
শিং মাছ হচ্ছে তিনশো টাকা কেজি। তারপর পাবদা মাছ কত করে?
পাবদা সাড়ে তিনশো,
পাবদা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। সিলভার কাপ?
একশো চল্লিশ টাকা।
সিলভার কাপ একশো চল্লিশ টাকা কেজি। আমরা এখানে দেখতেছি রুই মাছ।
রুই মাছ আছে
তারপর আর কি কি মাছ আছে আপনার কাছে?
না, রুই আর মিরকা আছে স্যার।
রুই আর মিরকা। রুই কত টাকা করে আজকে কেজি?
রুই এটা তিনশো বিশ টাকা, এটা
রুই হচ্ছে তিনশো বিশ টাকা। আনুমানিক ক কেজি? একটা কত কেজি হবে?
সোয়া কেজি দেড় কেজি,
সোয়া কেজি দেড় কেজি ওজনের তিনশো বিশ টাকা কেজি। তারপর মিরকা মাছ দুশো আশি টাকা কেজি।
মিরকাটা দুশো আশি টাকা
আনুমানিক ক কেজি হবো?
দেড় কেজি।
দেড় কেজি ওজনের হচ্ছে দুশো আশি টাকা কেজি। আর এগুলো তো সেম রুই মাছ না?
হ্যাঁ, এগুলো
এগুলো রুই মাছ। আমরা যদি এই পাশে আসি, এই পাশে কিন্তু বড় বড় মাছ আছে। দেখি ওনারা কত টাকা করে বিক্রি করে, কত টাকা করে চলতেছে আজকে তেলাপিয়া? তেলাপিয়া হচ্ছে দুশো বিশ টাকা। এক কেজিতে কটা আসে?
এক কেজির উপরে দেড় কেজি।
একটা এক কেজি দেড় কেজির উপরে আসে। আর বড় যে মাছগুলো আমরা দেখতেছি এগুলো কিভাবে বিক্রি করেন একটু বলেন তো? এগুলো কি মাছ? মিরকা মাছ। কত করে কেজি? মিরকা মাছ হচ্ছে তিনশো তিরিশ টাকা কেজি। আনুমানিক এক পিস কত কেজি হইতে পারে? আড়াই কেজি তিন কেজি ওজনের। আর আমরা সামনের দিকে যাই, এই পাশেও কিন্তু মাছ আছে, তেলাপিয়া মাছ থেকে শুরু করে রুই, মিরকা।
ভালো নেই ভাই।
তারপরে হ্যাঁ ভালো আছেন। তারপর আমরা যদি এই পাশে যদি আসি, এই পাশেও কিন্তু মাছের বাজার আছে। আমরা যদি আসি এই পাশেও আজকে আজকে মুরগির দামটা একটু জানি। মুরগির দাম বাড়ছে আজকে। মুরগির দাম কি বাড়ছে নাকি? ব্রয়লার মুরগি, মুরগির দাম কত আজকে ব্রয়লার মুরগি?
একশো নব্বই, দুইশো,
একশো নব্বই দুশো টাকা। ডিম
চারশো বিশ।
চারশো বিশ। ডিম হচ্ছে চারশো বিশ। আর অন্যান্যগুলো কত করে? সব কিছু দাম বাড়ছে না? লেয়ার তিনশো চল্লিশ, সোনালি বারো দুশো চল্লিশ, সোনালি পিস হচ্ছে একশো ষাট, এক পিস নিল নাকি? ব্রাউন কক একশো ষাট। এটা হচ্ছে মুরগির দরদামের আপডেট। আর যারা মাছ কিনেন তারা কাটাকাটি করলে এখানে কাটতে পারেন নাকি? কীভাবে কাটেন? কেজি দশ টাকা কাটাকাটি করলে। আর আমরা এই পাশে আসি, এই পাশেও কিন্তু মাছ আছে। দেখি এখানে সামুদ্রিক মাছ আছে। এগুলো সামুদ্রিক মাছ নাকি? কোনটা কত একটু কন তো? আপনার সামনে যে মাছটা আছে এটা কি মাছ?
সমুদ্রটা সুরমা আড়াইশো, সুরমা আড়াইশো।
হ্যাঁ, সুরমা দুশো পঞ্চাশ টাকা কেজি। আর এগুলো
এগুলো হলো কলম্বো একশো পঞ্চাশ টাকা।
কলম্বো কত করে? কলম্বো হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি। আর এগুলো
এগুলো হলো লোটটা লোটটা একশো ষাট টাকা।
লোট্টা মাছ কত করে? লোট্টা মাছ হচ্ছে একশো ষাট টাকা কেজি। আমরা একটু এই পাশে আসি, এখানে দেখতেছি কিছু ভালো ভালো মাছ দেখা যেতেছে। কত করে ভাই ট্যাংরা মাছ কেজি? ট্যাংরার কেজি হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি। আর কাতল?
পাঁচশো পাঁচশো ট্যাংরা পাঁচশো,
ট্যাংরা পাঁচশো টাকা কেজি, ভুল করছি। ট্যাংরা হচ্ছে কি এটা ফিক্স নাকি দরাদরি করার ব্যবস্থা আছে নি? ট্যাংরা হচ্ছে পাঁচশো টাকা কেজি। কাতলা মাছ?
কাতলটা তিনশো।
কাতলা তিনশো টাকা। মানে আনুমানিক ক কেজি হয় একটা? দুই কেজি ওজনের কাতলা মাছ হচ্ছে কত টাকা গেছিলে? তিনশো টাকা। টাকি মাছ থেকে শুরু করে অনেক কিছু আছে। আমরা একটু ইলিশ মাছের দরদাম জানি। কি আজকে জাটকা লইয়েছেন না?
ভালো আছে।
কি জাটকা নাকি না ইলিশ মাছ?
অরিজিনাল ইলিশ।
অরিজিনাল ইলিশ। আচ্ছা, অরিজিনাল ইলিশ বলতে আছে, দেখি কত টাকা করে ওনারা বিক্রি করে। কত করে কেজি
এটা পাঁচশো, এটা চারশো।
ইলিশের দাম? এগুলো ছোটো সাইজ যেহেতু একটু দাম কম নাকি? এক কেজিতে কটা আসে?
দেড়শো কেজি।
এগুলো এক কেজিতে কটা আসে?
এটা তিনটা চারটে কেজি।
হ্যাঁ, যেগুলো পাঁচশো টাকা কেজি, তিন থেকে চারটা হচ্ছে কেজিতে আসে। আর ওইটা কি সেম নাকি?
এটা হচ্ছে পাঁচটা কেজি, ছটা, পাঁচটা ছটা,
পাঁচটা ছটা, ওটার দাম কম একটু না?
চারশো টাকা কেজি।
তা একটু ফিক্স নাকি না কাস্টমারে দরাদরি করলে ফিক্স? চারশো টাকার ফিক্স হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, চারশো টাকা কেজি।
আর বড় বড় মাছ এগুলো কত টাকা করে বিক্রি করেন? এগুলো কি মাছ?
মিগেল মাছ।
মিরকা মাছ না মিগেল?
হ্যাঁ, মিগেল মির্গা একই কথা।
কত করে কেজি?
এটা তিনশো টাকা কেজি, একটা তিন কেজি।
তিনশো টাকা কেজি। তবে আজকে ইলিশের সাইজ হচ্ছে সবচেয়ে কম। আর এটা হচ্ছে মিয়া বাজারের মাছ বাজারের দৃশ্য। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল ভিডিও। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। কি বড়।